ইউটিউব চ্যানেল ভেরিফাই না করলে কখনোই কিন্তু চ্যানেল থেকে এক টাকাও পাবে না। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি অনুমিতা, ব্লগার অনুমিতাতে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসার অনেক স্বাগত। I hope তোমরা খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালোই আছি। এখন বাজে ভোর 4:30। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তো ভাবছো তো এত ভোরবেলা কেন রান্না করছি? তো আমার হাজব্যান্ড গেছে জঙ্গলে মাছ ধরতে, তো সেই জন্য আমি তো উঠে পড়েছিলাম। আর আগের দিন আমি জানতাম না, মানে গতকালকে আমি জানতাম না ঠিক কখন যাবে বা আদৌ যাবে কি না, আমি জানতাম না। সেই জন্য আমি বিশেষ কিচ্ছু করে দিতে পারিনি। শুধু রাত্রের ভাত ছিল আর হচ্ছে আলু সেদ্ধ করে দিয়েছি। এমন টাইমে উঠেছি, তো সেই জন্য ভাবলাম সেই তো উঠে পড়েছি, তো রান্নাটা আমি বরং করেই নিই, কারণ এখন তো আর ঘুম কখনোই আসবে না, আর আমার যখন তখন না ঘুমও হয় না, সেই জন্য। আর আমার ব্লগটা যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দিও। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো এখন আমি ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর কি বলতো, আমার স্ট্যান্ডটা হচ্ছে ভেঙে গেছে, যার জন্য আমি কিন্তু এরকমভাবেই ভিডিও করছি। আজকে জানি না তোমাদেরকে আমি কি ভিডিও দেব, তবে তোমাদেরকে একটাই কথা বলবো, যারা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মল্লিকা লিখেছে খুব ভালো লাগলো, thank you so much. Seema blog, তোমাদের এলাকাটা খুব সুন্দর, জানি না তবে সবাই তো সুন্দরবন দেখতে আসে, আমি তো আবার কখনো যাইনি। তো আমরা বাড়িতে হচ্ছে তিনজন মানুষ, এখনও বাইরের লোকজন কিন্তু ঘুম থেকে ওঠেইনি, আর আমার হাজব্যান্ড চলে গেছে আর আমি উঠেছি, ঠিক আছে। তো যেহেতু মানে ক্যামেরাতে না অনেকটা পরিষ্কার দেখায় অন্ধকার জায়গাও, আর একটু ফ্ল্যাশ দিয়ে রেখেছি আমি। রকমারি ব্লগস লিখেছে সকাল সকাল চলে এলাম, thank you so much aunty. গ্রামের রাখি অনেক অনেক ভালোবাসা রইল দিদিভাই, তোমার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। অমিয় কুমার মিশ্র, আরে বুঝতে পারলাম না কখন হলো, তার মানে আমার লাইভের কথা বলছেন উনি।
এখন বাজে হচ্ছে সকাল 5:30। আমার কাজকর্ম সব কিছুই কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র এবার উপরে যাব, গিয়ে বিছানাপত্র তুলব আর ঘর বারান্দাগুলো ঝাড় দেবো, ঠিক আছে। আর আমি উঠেছিলাম কটার সময় বলো তো? 4:30-এর সময়। যেহেতু আমার হাজব্যান্ড আজকে একটু মাছ ধরতে গেছে সেই জন্য অনেকটা তাড়াতাড়ি উঠেছি। তাছাড়াও কিন্তু এরকম টাইমেই উঠি, মানে তার আগের থেকেই তো আমার ঘুমটা ভেঙে গেছে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, আমি অনুমিতা, ব্লগার অনুমিতাতে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসার অনেক স্বাগত। I hope তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালোই আছি। তো সূর্যি মামা কিন্তু উঠেই গেছে। আর ডেলি আমি যে ব্লগগুলো তোমাদের সাথে শেয়ার করি প্লিজ দেখো, একটু স্কিপ করো না। I hope তোমাদের ভালো লাগবে।
জ্যোৎস্না লিখেছে, দিদি ভাই তোমার ভিডিওর কোয়ালিটি তো অনেক সুন্দর হয়, তো thank you so much. তোমরা না বললে সত্যি আমি বুঝতে পারবো না যে আমার কোথায় কি ভুল হচ্ছে। সুধা দিবর, তোমাদের বাড়িটা আজ ঠিক করে দেখলাম, তোমাদের পরিবেশটা আমার দারুণ লাগে। তোমারও বাড়িটা তো খুবই সুন্দর তোমার, আর তোমার পরিবেশটাও কিন্তু খুবই ভালো লাগে। কীর্তিক বক বক একটুখানি আগে জানাবে তো না, আমি সত্যি হঠাৎ করেই লাইভে এসেছিলাম, অনেক মাস লাইভে আসা হয়নি। সীমা ব্লগ, যারা যা খুশি বলুক তোমার কাজ চালিয়ে যাও। সত্যি তাই ভেবেছি যে যা পারে বলুক, আমি কারোর কথায় আর কান দেব না। আসলে মেন্টাল মানে আমি একটু বেশি সেন্টিমেন্টাল, যার জন্য তো আমার এতটা কষ্ট লাইফে। তো একটা জিনিস বুঝেছি, সেন্টিমেন্টাল হলে যারা সেন্টিমেন্টাল বেশি তাদেরই কিন্তু লাইফে কষ্টটা বেশি থাকে, আর তাদের সেন্টিমেন্ট একদমই নেই তাদের কিন্তু কষ্ট বলে খুব একটা জিনিস হয় না, কারণ তারা কিন্তু সব কিছু উড়িয়ে দিতেই পছন্দ করে। রেখা ঘোষাল, সাথে আছি, ভালো থেকো। হ্যাঁ অবশ্যই। তোমাদেরকে বলবো যে ইউটিউব চ্যানেল তো তোমরা সবাই ওপেন করেছো, সবাই তো সব কিছু জেনে শুনে এসেছো, হয়তো আমার মতো কেউ হয়তো ভুল করে আসোনি, কিন্তু তারপরেও বলবো যে তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটা ভেরিফাই করে নিও। চ্যানেল যদি ভেরিফাই না করা হয় তোমাদের চ্যানেল কিন্তু কখনোই মনিটাইজ করতে পারবে না, সেই জন্য তোমাদের চ্যানেল কিন্তু অবশ্যই ভেরিফাই করতে হবে। তো এখানে গাছের মধ্যে না প্রচুর পরিমাণে ঘাস জন্মেছে, তো সেই ঘাসগুলো এখন তুলে দিচ্ছি। আর এতটাই ঘাস হয়েছে যে কি বলবো, একদম এঁটে গেছে ঘাসগুলো, কোথার থেকে যে এগুলো হয় সেটাই বুঝতে পারি না। তো তোমাদের এত ভালোবাসা পাবো সত্যি আমি ভাবতে পারিনি, তোমরা এভাবে আমাকে ভালোবাসা দিও। তবে একটা জিনিস আমি জানি না কেন ইউটিউব আমার ইমপ্রেশন পাঠাচ্ছে না, এটা আমি বুঝতে পারছি না। তবে আমি চেষ্টা করব আবার নতুনভাবে সব কিছু শুরু করার। তো এই যে দেখো 3:30 প্রায় বাজতে চললো, আমার হাজব্যান্ড বাড়িতে এসছে, আর শরীরটা সারাটা দিনই ভালো ছিল না, তো সেই জন্য আর তাছাড়াও আমার স্ট্যান্ডটা ভেঙে গেছে বলে ভিডিও আর করিই নি আমি। তো একটা ছোট্ট একটা স্ট্যান্ড ছিল যেটা সেলফি স্টিক, সেটা এখানে বসিয়ে এখন আমি কিন্তু এই কুমড়ো ফুলের বড়াটা ভেজে নিচ্ছি। আসলে আমি বুঝতেই পারিনি যে চলে আসবে এত তাড়াতাড়ি, না হলে আমি রান্নাটা অলরেডি করেই রাখতাম। আলুর ডাল করেছিলাম, মানে যে আলু সেদ্ধ করেছিলাম সেটা একটু ভেঙে চুড়ে দিয়ে ডাল মতো করেছিলাম, আর করেছিলাম কুমড়ো ভাজা। ভেবেছিলাম আমরা দুজন তো আমাদের হয়ে যাবে, কিন্তু সেটা আর হলো না। তো অনেক কাজ পড়ে আছে, অনেক কাজই করতে ইচ্ছা করে, কিন্তু সব কাজ করে যেন উঠতে পারি না, আর ভালোও লাগে না। আসলে কি বলতো, একটা বা দুটো রুমের মধ্যে হলে না অনেক কিছু গুছিয়ে সুন্দর করে হয়তো রাখা যায়, কিন্তু এই যে চারিদিকে খোলামেলা রুম, সেখানে কিন্তু সব কিছু গুছিয়ে সুন্দর করে রাখাটা পসিবল হয়ে ওঠে না।
তো অবশ্যই যারা ইউটিউবে কাজ করছো ভালোভাবে কাজ করো, মন দিয়ে কাজ করো। তো এখানে দেখো চিংড়ি মাছ এনেছে, আর হচ্ছে ছোট ছোট চিংড়ি মাছ। এমন ক্যামেরা ধরে দিয়েছে দেখো যে একদম বোঝাই যাচ্ছে না। আসলে অতটা ভালো করে ধরতেও পারে না। আমি হয়তো ভালো ধরতে পারি না, কিন্তু আমি যতটুকু পারি ও ততটুকুও পারে না। তো সেই জন্য কিন্তু এরকম প্রবলেম। তো এটা হচ্ছে দান্নে মাছ। আর কে কে দান্নে মাছ খেতে পছন্দ করো বা খাও অবশ্যই তোমরা কিন্তু জানিও। আমি খুব একটা পছন্দ করি না, একটা টাইমে পছন্দ করতাম খুব। এখানে আছে ছোট চিংড়ি মাছ। আসলে সারাটা দিন এতটাই কষ্ট করেছে যে কিছুই হয়নি। তো এখন আমি মাছটা কাটতে বসবো। এই যে দেখো মাছগুলো, সব মাছ কাটতে বসবো, কারণ আমার খাওয়া হয়ে গেছে। ভেবেছিলাম একটু শোবো, মানে ঘুম তো হবে না, একটু শোবো, কিন্তু সেটাও পারলাম না। আসলে এত কষ্ট করে মাছগুলো ধরে নিয়ে এসেছে। বলেছিল ফ্রিজে রাখতে, কিন্তু ফ্রিজে আর রাখিনি। কেন বলো তো? ওগুলো হচ্ছে নষ্ট হয়ে যায়, বিশেষ করে চিংড়ি মাছটা নষ্ট হয়ে যায়। আর কেটে রাখলে অনেকটা কাজ কিন্তু এগিয়ে থাকে, সেই জন্যই কেটে রাখছি আমি। আর অবশ্যই সবাইকে বলবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থাকার জন্য। তো এখানে মাছগুলোকে সব রেডি করে, আর গতকালকে যে রূপচাঁদ মাছ ছিল সব মাছ একসঙ্গে করে রেখে দিয়েছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আমরা তো বৃহস্পতিবারে খাই না। তো দেখো রূপচাঁদ মাছটা কীরকম অবস্থা হয়েছে দেখো এখানে। তো প্রচুরভাবে কিন্তু একদম জমে গেছে বরফটা। এটা যদি কাউকে ছুঁড়ে মারা হয় না, তার হয়তো মাথাটাই ফেটে যাবে। তো আরও একটু ধুয়ে নিলাম, অল্প করে ধুয়ে আবার কিন্তু এখানে রেখে দিচ্ছি। আসলে যে কৌটার মধ্যে ছিল ওই কৌটার মধ্যে হচ্ছিল না বাদ বাকি মাছগুলো। তো এখন রাত্রিবেলা একটু শুয়ে আছি দেখো, কারণ জীবনের কষ্টটা সবাইকে দেখানো যায় না, মাঝে মধ্যে ভাবি এটাই হচ্ছে ক্যামেরা বন্দি করবো এবার থেকে।
কেন এমন করলে তুমি, কেন এমন করলে তুমি?
তো সেই জন্য তোমাদেরকে একটু দেখালাম।
তুমি তো বলেছিলে অনেক জান্নাত, তো আমি তোমাদের আমার কেউ নেই, তাহলে তুমি কেন এমন করলে?
আসলে সবাই বাইরে থেকে অনেক খারাপ খারাপ কথা বলে, কিন্তু ভেতরে কার কী হচ্ছে সেটা কিন্তু কেউই বুঝতে পারে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।